আসসালামু আলাইকুম, প্রিয় ব্যবসায়ী ও উদ্যোক্তা ভাইয়েরা, জেএস প্যাকেজিং মেশিনারিজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যারা অল্প টাকা বিনিয়োগ করে গুণগত মানের আইসক্রিম তৈরি কারখানা স্থাপন করবেন ভাবছেন, আপনার হয়তো অনেকেই জানেন না, একটি মানসম্মত ও লাভজনক আইসক্রিম ফ্যাক্টরি সর্বপ্রথম 440 ভোল্টের বিদ্যুৎ প্রয়োজন। যে ভাইয়েরা কম পুঁজিতে নতুন উদ্যোক্তা হতে চান, আপনাদের 440 ভোল্ট বিদ্যুৎ ব্যবস্থা নাই, তাদের জন্য আমরা চায়না থেকে বিশেষ মেশিন এনেছি, 220 ভোল্ট বিদ্যুৎ দিয়ে চালানো সম্ভব। সেটা আপনাদের অবশ্যই পছন্দের তালিকায় 1 মোল্ড, 2 মোল্ড, 4 মোল্ডের ভিতরে থাকতে হবে। আমাদের প্রতিষ্ঠান থেকে মেশিন ক্রয় করলে আপনি পাবেন আন্তর্জাতিক মানের মেশিনারিজ, নির্ভরযোগ্য সেবা এবং সার্বিক সহযোগিতা। আমরা শুধু মেশিন বিক্রি করি না, আমরা সম্পর্ক তৈরি করি। আমাদের অভিজ্ঞ টিম সর্বদা প্রস্তুত আপনার যে কোনো প্রয়োজনে পাশে থাকতে, হোক সেটা মেশিন তথ্য, ব্যবহার বিষয়ক সহায়তা বা সেবা। আপনার সন্তুষ্টিই আমাদের সফলতার চাবিকাঠি। আপনি নতুন উদ্যোক্তা হন বা অভিজ্ঞ ব্যবসায়ী, আপনার প্রয়োজন অনুযায়ী আমরা দিচ্ছি কাস্টমাইজড সলিউশন, যাতে আপনার ফ্যাক্টরি হয় আরও আধুনিক ও লাভজনক। আমাদের সব মেশিন তৈরি করা হয়েছে সর্বাধুনিক প্রযুক্তি ব্যবহার করে, যাতে উৎপাদন হয় দ্রুত, মানসম্মত ও বিদ্যুৎ সাশ্রয়ী। আমাদের মেশিনের বিশেষত্ব হল সহজ অপারেশন, কম বিদ্যুৎ খরচ, টেকসই পারফরম্যান্স এবং নির্ভরযোগ্য সার্ভিস সাপোর্ট। আপনি কি চান কম খরচে কম সময়ে প্রচুর আইসক্রিম তৈরি করতে? তাহলে নিয়ে নিন অটোমেটিক চায়না আইসক্রিম মেশিন। এই আধুনিক মেশিনটির ফুড কন্ট্যাক্ট পার্টসগুলিতে ফুড গ্রেড স্টিল ব্যবহার করা হয়েছে, যে কারণে মরিচা ধরার কোনো সম্ভাবনা নেই। মেশিনটি পরিচালনা করতে 220 বিদ্যুৎ প্রয়োজন হবে। এই মেশিনের বিশেষত্ব হল দ্রুত উৎপাদন ক্ষমতা, অল্প সময়ে বেশি পরিমাণ আইসক্রিম প্রস্তুত করুন, স্বয়ংক্রিয় প্রযুক্তি, ব্যবহার সহজ ও দক্ষ, কম বিদ্যুৎ খরচ, দীর্ঘমেয়াদী সাশ্রয়ী সমাধান, স্টেইনলেস স্টিল বডি, মজবুত, স্বাস্থ্যসম্মত এবং দীর্ঘস্থায়ী। নানা ধরনের আইসক্রিম তৈরির সুবিধা, কুলফি, মালাই, চকোবার, পপসিকল ও আরও অনেক কিছু। এছাড়াও আমাদের কাছ থেকে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের ফুড প্রসেসিং এবং প্যাকেজিংয়ের সকল প্রকার মেশিনারিজ সমূহ। এসব মেশিন আমাদের কাছে রেডি স্টকে আছে, যা বাংলাদেশের ফুড কোম্পানিতে নিয়মিত মেশিনারিজ সরবরাহ করে থাকে। আমাদের ডিসপ্লে সেন্টার ভিজিট করার এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।